তো ফ্রেন্ডস, ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি দীঘাতে। তো দীঘাতে যখন এসেছি মাছ ধরবো না এমন তো হতে পারে না, তাই সঙ্গে করে একটা হুইলও এনেছি আর 2-4 সেট বড়শি রেডি করে নিয়ে এসেছি। অনেক দিনের ইচ্ছে সমুদ্রে মাছ ধরবো, তো এই সুযোগ তো মিস করা যায় না। আজকে সেই সুযোগ পেয়েছি, ভীষণ এক্সাইটেড। তো দেখি, আমি আসলাম, তার আগে দেখছি দু একজন মাছ ধরছে। এই যে আমি 5 কাটা করে 3টে সেট বানিয়ে নিয়েছি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এরকম দূরত্ব দূরত্ব বড়শি বেঁধে সেট বানিয়ে নিয়েছি। তো দেখি, টোপ বলতে এখানে চিংড়ি মাছ পেলাম, ছোট সাইজেরটা পেলাম না, বড় সাইজের চিংড়ি মাছ, এটাকে কেটে কেটে টোপ বানাচ্ছি। আর ওই পাশে যারা মাছ ধরছে তাদের কাছে বিভিন্ন ধরনের টোপ আছে, শামুক, কাঁকড়া আর অন্যান্য ছোট চিংড়িও আছে তাদের কাছে। তো আমার কাছে যা আছে এই দিয়ে ট্রাই করে দেখি। তো বন্ধুরা, মাছ তো হচ্ছে এখানে নানান ধরনের মাছ, ছোট সাইজের হচ্ছে তাই। তো সমস্যা হচ্ছে বড়শি কিছুতে না কিছুতে বাজছে। আমার অলরেডি এক সেট বড়শি চলে গেছে আর 2 সেট আছে। এতে তো মনে হচ্ছে যে আধা ঘন্টা মাছ ধরতে পারবো না। এখানে যারা স্থানীয়রা মাছ ধরছে ওরা জানালো যেখানে মাছ ধরতে হলে মিনিমাম 10 সেট বড়শি নিয়ে আসতে হবে। যখন তখন বাঁধতে পারে, আর লাখ ভালো হলে হয়তো বাঁধবে না। নিচে আপনার পাথর কিংবা পুরাতন হয়তো জাল টাল ছিঁড়ে আছে, ওগুলোতে বাঁধছে। আর যেখানে বাঁধবে না, মানে বালির চর, সেখানে ফেললে কিন্তু মাছ হবেও না। মাছটা এই সাইডটাতে হয়, আমি যেখানে ধরছি এখান থেকে বাঁদিকটাই। এই যে চম্পা নদীটা যেখানে সাগরের সাথে এসে মিশেছে, এই মোহনাটাই, এখানটাতেই মাছ সব থেকে ভালো হয়। এখানকার স্থানীয়দের সাথে কথা বলে এটাই জানতে পেরেছি।
দুটো।
ফোকাস।
বিরাট লাগছে তো।
সব এক সেকেন্ডে গায়েব হয়ে যাচ্ছে তো। এই কি মাছ গো? টেন মাছ তো। এই মাছটা কেটে দিব নাকি?
দাঁড়া দাঁড়া,
নাই হবে না, থাক থাক থাক। একটা বাদলো সমুদ্রের সাইজের মাছ, তা বড়শি কাটে নিয়ে চলে গেল। कैसे होगा यार, पहले तो मारते नहीं होगा। লাস্ট সেট ছিল এটা, সেটাও কেটে গেল। তো আজকের মতো মাছ ধরা এটুকুই হলো। তো যেটুকুই মাছ ধরলাম মজা কিন্তু ভীষণ মজা পেলাম মাছ ধরে, একটা আলাদা অনুভূতি, ভীষণ ভালো লাগলো।
আর আসতে বসে।
মানে দীঘাতে ঘুরে যা মজা না পেলাম, এই মাছ ধরতে এসে তার থেকে বেশি ভালো লাগলো। কাল বিকেলে আবার আসবো, দেখি বড়শি ম্যানেজ করতে হবে, টোটাল মার্কেট খুঁজে দেখি কোথায় পাই বড়শি। তো দেখা হচ্ছে কালকে আবার। কি মাছ এগুলো? ভোলা নাকি?